আমি এ ভাতটা নেবো।
হ্যাঁ, ওই ভাতটাই তো।
কুত্রি ভাজাটা নিয়ে আসো।
ওই তো সবারই হয়েছে, যা হওয়া।
দূরে বাবারই লাগবে না হাওয়া, বাবা বসো।
ঠিক আছে, আমার ঠিক আছে।
হ্যাঁ, তুই আমার কোলে উঠে বস। সর,
তুমি তো বললে কোলে উঠে বস।
সরে যা, সরে যা, মটকা না গরম করলে।
দাও না ম্যাম।
দে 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 দে।
তোর মা দেবে, দাঁড়া।
আমি দেবো বলে।
এটা দাদুকে দিয়ে দে।
না তুমি
দাও না, দাও না। মাংসের কালারটা হেভি হয়েছে।
তারপরে দেখা গেল ঝাল।
হ্যাঁ, নিয়ে এসছে, নিয়ে এসছে।
এইটা নিয়ে এসেছে।
কি?
এই মাংস দেবো তো।
সলিড মাংস দাও, সলিড মাংস খায়।
পিং পং।
এই যে, এই যে, এই যে, এই যে সলিড মাংসটা, হ্যাঁ।
এটাই তো উঠে।
ওইটা না, দাও, হ্যাঁ ওইটা। সলিড মাংসও চেনে না।
মেখে দাও।
হ্যাঁ,
দাদু হাই, একটু দাদুকে বল।
এত বড় ধামড়া ছেলে এখনো মেখে খেতে পারে না।
গরম তো।
গরম।
এই।
কুদরি, এটা কি? এটা খাবো না, কুদরি ভাজা দিয়ে খাবো। দাও, আমার ভাত দাও।
ওইটা তো ভাত সেটা। আমি একটু বাবাকে দিয়ে দেবো। মাংস ফাংস অল্প করে দিয়ে দিলে হবে।
মাছের তেল এটা খাবে?
ওই ওকে দে, খাবি যা।
দে, আমি খেয়ে নেবো।
এটা করবে না, রেখে দে।
তো খেয়ে নাও, যার যেটা ভালো লাগবে সে সেটা দিয়ে খাও। হ্যালো বন্ধুরা, আমরা এখন খেতে বসলাম, খেয়ে নিই তারপরে।
এই সেই সেই ফ্রিতে লিখে দিবে এক মাস।
এই যে আমার বাবা এসছে, এই যে আমার মা এসছে, মা খেতে বসে গেছে, আর আমার বড় ছেলেও খেতে বসে গেছে। এবার আমি খাবো। এই যে।